আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে তিনটা রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর সবাইকে অনুরোধ করব প্লিজ অবশ্যই পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। তো আমার প্রথম রেসিপিটা হচ্ছে সবার পছন্দের চটপটি। আর চটপটি এক একজন এক এক রকমেরভাবে তৈরি করে। আমি বলবো আমার এই রেসিপিটা ফলো করে ট্রাই করে দেখবেন। অনেস্টলি বলছি, একদম দোকানে যে টেস্টটা আছে সেটাই পাবেন। তো প্রথমেই দেখতেই পেয়েছেন আমি এখানে ডাবলি বুট বা মটর নিয়েছি, যেটাই বলা হয় আর কি। এরপরে আমি সাথে দুটো আলু দিয়েছি, আর ডিমটা কিন্তু আমি সার্ভ করার জন্য এখানে একসাথে সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে আলাদা করে সেদ্ধ করে নিতে পারবেন। তো এরপরে হলুদের গুঁড়া দিয়ে আমি এগুলোকে সেদ্ধ করে নিয়েছি ভালোভাবে। এরপরে যে কোনো কাঠি বা চামচ যেটাই হোক সেটা দিয়ে অর্ধেকটা ম্যাশ করে নিতে হবে, বাকি অর্ধেক রেখে দিতে হবে গোটা গোটা। তা আমি এখানে 40% মতো ম্যাশ করে নিয়েছি, আর আলুটাকে কিন্তু পুরাটাই ম্যাশ করে নিয়েছি, আর বাকি 60% কিন্তু গোটা গোটা রেখেছি, দেখতেই পাচ্ছেন। আর এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, অল্প করে গরম মশলা, আর দিয়েছি চাট মশলা। এখন আমি খুবই অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর এখন যেটা করছি সেটা হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে একটা বলক তুলে নিব। তো এদিকে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে অনেকে কিন্তু এখানে আদা রসুন দেয়। তো যারা যারা আদা রসুন খেতে পছন্দ করেন তারা চাইলে দিতে পারেন। আমি স্ট্রিট ফুডে যেভাবে তৈরি করে সেভাবেই শেয়ার করছি আপনাদের সাথে। তো যারা যারা স্ট্রিট ফুডের চটপটিটা পছন্দ করেন তাদের কাছে হয়তোবা আমার এই রেসিপিটা ভালো লাগবে, বাসায় যদি ট্রাই করে দেখেন। তো মশলা সবগুলো দিয়ে আমি কিন্তু অল্প করে পানি দিয়ে বলক তুলে নিয়েছি। আর এখন আমি জাস্ট 1 টেবিল চামচ পরিমাণ চটপটি মশলা দিয়ে দিয়েছি। আর দিয়ে আমি সুন্দর করে নেড়ে ছেড়ে চুলার ফ্লেমটা অফ করে দিব। তো এদিকে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে চটপটি রান্না করার ক্ষেত্রে কখনোই চটপটি মশলা আগে দিতে যাবেন না, এতে করে কিন্তু ফ্লেভারটা থাকে না, চটপটির যে সুগন্ধটা পাওয়া যায় আর কি মশলা থেকে, সেটা কিন্তু পাওয়া যায় না। আমি অনেকবার দেখেছি। তো আমি তো যেভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি চান চটপটি মশলা আগে দিতে তাহলে দিলেও দিতে পারেন, সমস্যা নাই। বাট আমার কাছে মনে হয় চটপটির মশলার যে সুগন্ধটা থাকে চটপটির, সেটা পাওয়া যায় না প্রথমের দিকে দিলে আর কি। তো এ পাশে আমি কিছুটা ফুচকা ভেজে নিচ্ছি। আর ফুচকার রেসিপিটা আমি আজকে আর শেয়ার করছি না, ইনশাল্লাহ কোনো এক সময় শেয়ার করব। তো এই ফুচকাটা কিন্তু একদম পারফেক্ট ফুচকা হয়েছে, খুবই ক্রিস্পি হয়েছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিই তাহলে বুঝবেন।
তো আমি কিছুটা ফুচকা গোল করে কেটে নিয়েছি, আর বাকিগুলো কিন্তু আমি যেহেতু রুটি থেকে বেঁচে গিয়েছিল আর কি, সেগুলোকে কেটে সেভাবে ভেজে নিয়েছি। তো চটপটির সাথে খাওয়ার জন্য কিন্তু ফুচকাকে এভাবে গোল করে করে তৈরি করতে হয় না, জাস্ট যেভাবে পারেন সেভাবে শেপ দিয়ে তৈরি করে নিয়ে উপরের দিকে সার্ভ করলে কিন্তু দিলে হয়ে যায়। জাস্ট ফুচকার প্রসেসটা ফলো করলেই হয়। তো কিছুটা আমি ফুচকা গোল করে তৈরি করেছি, সেগুলো ফুচকা খাওয়ার জন্য, আর যেগুলো চটপটি দিয়ে তৈরি করেছি, সরি চটপটির উপরে দেওয়ার জন্য, সেগুলো তো দেখতেই পেয়েছেন। তো এ পাশে আমি সার্ভ করে নিচ্ছি। তো চটপটি তৈরি করা কিন্তু এতটা কঠিন না, খুবই সহজ। জাস্ট আপনারা যদি প্রসেসটা ফলো করেন একদম দোকানের মতো চটপটি বাসায় তৈরি করে নিতে পারবেন। আর চটপটি যে মূল টেস্টটা আসে সেটা হচ্ছে সার্ভ করার দিক দিয়ে। আমি তো বলবো এটাই, কারণ আপনারা যদি সার্ভ করার সময় সুন্দর করে সব কিছু দিয়ে সার্ভ করেন তাহলেই কিন্তু চটপটিটা খেতে অসাধারণ লাগে। তো এ পাশে আমি সার্ভ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি চটপটিগুলো। এরপরে কিন্তু আমি এখানে টক আর হচ্ছে চটপটি মশলা দিয়ে প্রথমে মিক্স করে নিয়েছি। তারপরে আমি আবারও টক দিয়েছি, আবারও চটপটি মশলা দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি সালাদ। সালাদ বলতে শসা কুচি দিচ্ছি, ধনিয়া পাতা কুচি দিচ্ছি, আর আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা পেঁয়াজও দিতে পারেন। আবার অনেকে কিন্তু গাজরও খেতে পছন্দ করে, তো চাইলে কিন্তু গাজরও দিতে পারবেন। তো এই তো সব কিছু দিয়ে আমি ফুচকা কিছুটা ভেঙে দিয়েছি। আমি জাস্ট সার্ভ করার জন্য খুবই অল্প পরিমাণের ফুচকা দিয়েছি। খাওয়ার সময় কিন্তু আমি ফুচকা উপরের দিকে ভেঙে দিয়ে তারপরে খাবো। সব কিছু দিয়ে আমি উপরের দিকে ডিম দিয়ে দিচ্ছি। আমি একটু লেয়ার করে দিচ্ছি, আপনারা চাইলে একসাথে সব কিছু দিয়ে দিতে পারেন। যেহেতু আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব, তো লুকটা ভালো আসার জন্যই বা ডেকোরেশনটা দেখতে সুন্দর লাগার জন্যই কিন্তু আমি এভাবে করে একটু লেয়ার করে করে দিচ্ছি আর কি। তো সবশেষে আমি সব কিছু দিয়ে দিয়ে দিচ্ছি বিট লবণ। আর এইখানে কিন্তু একটা জিনিস খেয়াল করেছেন কিনা আমি বলতে পারবো না, আমি কিন্তু এখানে লবণ দিইনি। তো সেটা কিন্তু আমি ভুলিনি, ইচ্ছা করে দিইনি, কারণ লবণ দিলে লবণের পরিমাণটা বেশি হয়ে যায়। যেহেতু চটপটি মশলার মধ্যে লবণটা দেওয়া থাকে, সে সাথে টক, এরপর হচ্ছে বিট লবণ দিলে কিন্তু লবণটা ব্যালেন্স বরাবরই হয়ে যায়। তো সেজন্য কিন্তু আমি লবণটা দিইনি। তো এই তো এপাশে চলে আসলাম আমার সেকেন্ড রেসিপি শেয়ার করতে। এটাও কিন্তু সবার পছন্দের রেসিপি। এটা হচ্ছে জর্দা সেমাই।
তো সেমাই তৈরি করার জন্য প্রথমে আমি প্যান বসিয়ে সেখানে দিয়ে দিলাম ঘি। এরপরে কিন্তু তেজপাতা, দারুচিনি, লবঙ্গ দিবেন। আমি প্রথমের দিকে দিতে ভুলে গিয়েছি, সেজন্য কিন্তু পরে অ্যাড করেছিলাম, তো সমস্যা নাই। তো ঘি দিয়ে আমি দিয়ে দিচ্ছি সেমাই। এটা হচ্ছে বাংলা সেমাই, যেটা আমাদের দেশে পাওয়া যায়, প্যাকেটেও বিক্রি করে, আবার অনেক সময় দেখতাম খোলাও বিক্রি করে। তো যে যেটা চান সেটা ইউজ করতে পারেন, বাট প্যাকেটেরটা ইউজ করলে একটু ভালো হয়। তো এই তো ঘি দিয়ে আমি সেমাইগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর সেমাই ভাজতে ভাজতে মাঝখানে এই যে এই জিনিসটা পেয়ে গেলাম। তো এটা মনে হয় সেমাই কাটার সময় একটু মোটা থেকে গিয়েছিল, মানে যেটা বাদ পড়েছে। তো যাই হোক, সেমাইটাকে আমি ভেজে নিয়েছি। আর আমার থেকে ঘিয়ের পরিমাণ কম মনে হয়েছে, সেজন্য আমি আরও কিছুটা ঘি দিয়ে ভেজেছিলাম। তারপর আমি আর অল্প ঘি দিয়ে দিয়ে দিচ্ছি নারকেল। তো নারকেলটা যে যেভাবে খেতে চান সেভাবে করে কেটে দিতে পারেন। তো আমি কিন্তু এখানে একটা একটা করে অ্যাড করছি, কারণ আমি মানে যেই দিন রান্না করেছিলাম সেই দিন আসলে একটু বেশি মানে টায়ার্ড ছিলাম আর কি। তো রাতের দিকে খেতে ইচ্ছে করছিল, সেজন্য রাতের দিকেই তৈরি করেছিলাম এটা। তো যাই হোক, আপনারা চাইলে কিন্তু নারকেল, বাদাম, কিশমিশ সবগুলো একসাথে দিয়ে প্রথমে ঘিয়ের মধ্যে ভেজে নিতে পারেন। তো এই তো এরপরে আমি নারকেল সহ দিয়ে নারকেলটাকে সেমাইয়ের সাথে মিক্স করে নিয়েছি। তারপরে কিন্তু আমি এখানে অল্প পানি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে দিব, যাতে করে সেমাইটা গলে আসে। আর এদিক দিয়ে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে অনেকে কিন্তু সেমাইয়ের মধ্যে চিনিটা প্রথমের দিকে দিয়ে তারপরে গলাতে দেয়। তা আমার কাছে মনে হয় চিনিটা প্রথমে অ্যাড করলে সেমাইটা গলতে একটু সময় লেগে যায়, তো সেজন্য কিন্তু আমি চিনির পরিমাণটা প্রথমের দিকে দিইনি। আর পানি কিন্তু আমি খুবই কম দিয়েছি, কারণ চিনি যেহেতু আমি পরে অ্যাড করছি সেজন্য চিনি থেকে কিন্তু এক্সট্রা পানি বের হয়, তো তার মধ্যেও কিন্তু অনেক সময় গলে যায়। বাট চিনি দিলে গলতে একটু সময় লাগে, সেজন্য কিন্তু আমি চিনিটা পরে দিয়ে অ্যাড করছি। তা আমি অল্প অল্প করে অ্যাড করছি। তারপরে কিন্তু আমি টেস্ট করে দেখছিলাম যে চিনির পরিমাণটা হয়েছে কিনা। তো চিনি দিয়ে আমি আরও কিছুক্ষণ ঢেকে দিচ্ছি। তো চিনি দিয়ে তারপর কিন্তু আমি জাস্ট 3 থেকে 4 মিনিট ঢেকে রাখবো, এতে করে কিন্তু হয়ে যাবে পারফেক্টলি সেমাইটা। আর এরই ফাঁকে এই যে দেখেন আমি কিছুটা বাদাম নিয়ে নিয়েছি, এগুলোকে আমি কুচি করে কেটে নিব। আর যাদের কিনা বাদাম খেলে প্রবলেম হয়, বাদাম খেলে কিন্তু অনেক সময় বুকের মধ্যে মানে গ্যাস হয়ে থাকে এমনটা মনে হয়, আমার কিন্তু হয় এরকম। তা আমি এক্ষেত্রে যেটা করি, বাদামকে আগ থেকে গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, তারপরে কিন্তু ভেজে তারপরে অ্যাড করি। আর এতে করে কিন্তু বাদামটা খেতেও বেশি ভালো লাগে, সে সাথে কিন্তু বাদামের যে গ্যাসটা হওয়ার সম্ভাবনা থাকে সেটা কিন্তু হয় না।
তো এই তো আমি সেমাইগুলোকে আবারও এক সাইডে রেখে বাকি উপকরণগুলো ভেজে নিচ্ছি। আর ওই যে বললাম প্রথমে আমি দারুচিনি তেজপাতা দিইনি, সেজন্য কিন্তু এখন দিয়ে দিচ্ছি। এখন এগুলো দিয়ে এক সাইডে আমি এগুলোকে ভেজে নিচ্ছি কুচি করা বাদামগুলো। আর এখানে কিন্তু আমি 2-3 রকমের বাদাম দিয়েছি, 2-3 রকম না সরি 4 রকমের বাদাম। আপনারা চাইলে শুধু চীনা বাদাম দিয়েও তৈরি করে নিতে পারেন। আমি এখানে কাজু বাদাম, পেস্তা, এরপর হচ্ছে আলমন্ড, তারপরে দিয়েছিলাম হচ্ছে আখরোটও দিয়েছি কয়েকটা, মানে ওয়ালনাট আর কি। তো এই তো বাদামগুলো ভেজে নিয়েছি আমি, ওগুলোর সাথে মিক্স করে দিলাম মানে সেমাইয়ের সাথে। আর বাকি কিছু বাদাম আমি পাতলা পাতলা স্লাইস করে কেটেছি ডেকোরেশনের জন্য, তো সেগুলো আমি হালকা করে ভেজে তুলে নিয়েছি। তো এই তো তারপর আমি বাদামগুলো মিক্স করে এখানে অ্যাড করে দিচ্ছি পাউডার মিল্ক। আর এই পাউডার মিল্কটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এতে করে কিন্তু সেমাইয়ের টেস্টটা বহুগুণে বেড়ে যায়।
তো পাউডার মিল্ক আর হচ্ছে ঘিয়ের ফ্লেভারের কারণে কিন্তু টেস্টটা খুবই ভালো লাগে। তো এই তো আমি দুধটা দিয়ে এরপরে কিন্তু কাঁটা চামচের সাহায্যে একটু এগুলোকে ছড়িয়ে ছড়িয়ে নিয়েছি, মানে একটু ঝরঝরা করে নিয়েছি আর কি। আর উপরে দেখতেই পাচ্ছেন আমি আলমন্ডকে সুন্দর করে পাতলা পাতলা করে কেটে ঘিয়ের মধ্যে কিন্তু একটু ভেজে নিয়েছি। তো সেগুলো দিয়েই আমি ডেকোরেশন করলাম। তো যারা যারা আজকে চ্যানেলটা ভিজিট করছেন তাদেরকে অনুরোধ করব প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। সে সাথে সবাইকে অনুরোধ করব প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। আর ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে জানাবেন। তো সবশেষে আমি তৃতীয় রেসিপিটা শেয়ার করছি। তো নুডলস কিন্তু অনেক রকম খাওয়া হয়, একবার এভাবে ট্রাই করে দেখবেন। আমি ম্যাগি নুডলসকে সিদ্ধ করে নিয়েছি। এরপরে আমি আলাদা একটি পাত্রে তেল গরম করে সেখানে রসুন আর হচ্ছে পেঁয়াজ, সাথে কাঁচামরিচ আর দিয়েছি অল্প করে চিকেন। তো চিকেন দিলেও চলবে, না দিলেও সমস্যা নাই। এগুলো দিয়ে সুন্দর করে একটু ভেজে নিতে হবে। তারপরে নুডলসের উপরে নুডলসের মশলা, একটু ধনিয়া গুঁড়া, একটু জিরার গুঁড়া, সাথে দিয়েছিলাম সয়া সস, আর আমার কাছে রামেন নুডলসের একটু সস ছিল সেটাও দিয়েছি। দিয়ে তার উপরে গরম তেলের সাথে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, চিকেন যেগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো ঢেলে দিয়ে তারপর মিক্স করে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে ম্যাগি নুডলস দিয়ে রামেল। তো চাইলে কিন্তু নুডলস সিদ্ধর পানিটা সহ মিক্স করে খাওয়া যায়, অসম্ভব মজা হয়। যারা যারা ট্রাই করেননি আমি বলবো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো ভিডিও আর বড় করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।